হারিয়ে যাওয়া ফোন আইএমইআই দিয়ে ট্র্যাক করতে গেলে আপনার কি কি করা লাগবে?
আসসালামু আলাইকুম, লাইক বিডি থেকে আপনাদের সবাইকে স্বাগত। সো অনেকে একটা কথা জিজ্ঞেস করেন যে ভাই আপনার আইএমই ট্র্যাকার মানে আইএমই নাম্বার দিয়ে কি কোনো ফোন ট্র্যাক করে বের করা যায় কিনা। অ্যাকচুয়ালি এখানে যে ফ্রি একটা টুলস প্রোভাইড করতেছে, আপনি গিটহাবে এই টুলসটা পাবেন। এটার কাজ হচ্ছে আপনার আইএমই ট্র্যাক করে, অ্যাকচুয়ালি আইএমই ট্র্যাকার না, এটা নাম দিছে আইএমই ট্র্যাকার, বাট এটা কাজ করে আপনার গুগল অ্যাকাউন্টের মাধ্যমে। কারণ আপনার হারিয়ে যাওয়া ফোনের গুগলের অ্যাকাউন্ট মানে জিমেইল যেটা আছে লগ ইন করা, এটা যদি আপনি জানেন এবং পাসওয়ার্ড জানেন তবে ওইটা ট্র্যাক করতে পারবেন। এটা সব এই টুলস ছাড়াও হয়, বাট আমি আজকে দেখাচ্ছি কিভাবে এই টুলসের মাধ্যমে সেটা করবেন। আর আমি আগেই ক্লিয়ার করে রাখি, ভিডিওটা জাস্ট এডুকেশনাল পারপাস। এটা দিয়ে আপনি আপনার ফোনের লোকেশন দেখতে পারবেন, অথবা আপনি চাইলে এটাকে পিপ পিপ আওয়াজ, রিং এর মতো আওয়াজ দিতে পারবেন, আর মানে লোকেশন তো দেখতেই পারবেন, আর একটা জিনিস করতে পারবেন। সো আমি দেখাচ্ছি আপনি এই টুলসটা আপনার সিস্টেমে মানে আপনার টারম্যাক্স বা আপনার কালি লিনাক্সের টুলসটা কিভাবে ইনস্টল করবেন। আর আমি টুলসের ব্যবহার শেখাবো না, বাট এটা কিভাবে আপনি ইনস্টল করবেন এটা আমি দেখাই দিতে পারি। সো এটা হচ্ছে সেই গিটহাবের অ্যাকাউন্ট, এটা আপনার ফ্রি টুলস, এটাতে আপনি যে কেউ ইউজ করতে পারবেন এটা। সো এটা আমি এখান থেকে কপি করলাম। আর এটাতে আপনার যদি দেখেন তো তেমন কিছু নাই যে কিভাবে ইনস্টল করবেন, বাট এটার প্রসেসিংটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। সো আমি এখানে আমার টার্মিনাল ওপেন করব। আমি এটা ডেস্কটপে ইনস্টল করব। ডেস্কটপে আসার পরে আমি জাস্ট গিট ক্লোন দিয়ে আমি টুলসের লিঙ্কটা দিয়ে দিলাম যাতে ক্লোন হয়। হ্যাঁ, আমার এখানে অলরেডি টুলসটা ডাউনলোড করা আছে, আপনারা হয়তো দেখতে পারতেছেন। সো আমি এটাতে সিডি দিয়ে টুলসে ঢুকবো, আইএমই ট্র্যাকার নামে একটা টুলস, এটা দিব, এলএস করব। এটাতে কিছু ফাইল আপনি পাবেন। আর এটাতে একটা কথা বলি, সেটা হচ্ছে ফোন নাম্বার ট্র্যাকার একটা অপশন আছে, বাট এটা আপনার ফোন নাম্বার ট্র্যাকার বলতে এটা তেমন একটা ট্র্যাকার, এটা কাজ করবে না, এটা জাস্ট ফানির মতো একটা কাজ। সো আপনি ডাইরেক্টলি রান করবেন tracker.py যে ফাইলটা, এটাকে রান করার আগে আপনার অবশ্যই আপনার সিস্টেমে মানে পাইথনের যে ভার্চুয়াল বক্স থাকে, পাইথনের যে সিস্টেমটা, এটা পিপ কিভাবে ইনস্টল করে এটা তো আপনি জানেন। সো আমি আবার টার্মিনাল থেকে একটু বেরোবো যাতে আমি সিস্টেমে আমার পাইথনটা অ্যাক্টিভ করতে পারি। সো এখানে দেখেন আমার ভার্চুয়াল বক্স অ্যাক্টিভ হয়ে গেছে। সো এবার আমি আবার ডেস্কটপে যাব। ডেস্কটপে আসার পরে আবার সিডি দিয়ে আমি টুলসে ঢুকবো, এলএস করব। আপনার যেটা কাজ, আপনার পাইথন ইনস্টল থাকা লাগবে আপনার সিস্টেমে, জাস্ট pip3 দিয়ে ইনস্টল -r requirement.txt দিয়ে এন্টার করবো। এটা আপনার সিস্টেমে এই টুলসটা রান করতে এখানে দেখেন একটা ইরর শো করতেছে। এটা আমি এখানে পাইথন 3 দিয়েছিলাম, এটা ওল্ড একটা ভার্সনের টুলস, সো পাইথন 3 এটার কাজ করবে না। অবশ্যই পিপ, শুধু pip install -r requirement.text দিবেন। ওকে, এটা দিলে আপনার সিস্টেমে এই টুলসটা রান হওয়ার জন্য যে মডিউলগুলো থাকবে এটা ইনস্টল হয়ে যাবে। সো আমি আবার এলএস করব। যেহেতু এই পাই ফাইলটা আমি রান করাবো, এটাকে এক্সিকিউট পারমিশন দেওয়া লাগবে, chmod +x দিয়ে আপনি tracker.py এটাকে পারমিশন দিব। ওকে, পারমিশন যখন হয়ে যাবে তখন আপনার কালারটা এরকম হয়ে যাবে, নয়তো এটা সাদা কালার থাকবে। সো এটা রান করার জন্য আমি এখানে পাইথন 3 ইউজ করব। Python 3 tracker.py enter করব। এন্টার করার পরে এই টার্মিনালটা ওপেন হবে আপনার কাছে। আমি একটু বড় করে দিচ্ছি, হ্যাঁ এটা। সো এখানে আপনার দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে অ্যান্ড্রয়েড, একটা হচ্ছে আইফোন। আপনার যদি আইফোন বা অ্যান্ড্রয়েড হয়ে থাকে আপনি এক সিলেক্ট করবেন। এখানে আপনার আইএমই নাম্বারটা দিতে বলতেছে, আপনার আইএমই নাম্বারটা যেটা হবে আপনি সুন্দর করে, আমি একটা এক্সাম্পল দেখানোর জন্য এমনিতে একটা টিপ দিয়ে দিয়ে দিলাম। সো এটা দিয়ে এন্টার করবো। এন্টার করলে এখানে বলতেছে কি জিমেল, আর যদি আমার আইফোন থাকতো আইক্লাউড থাকতো, ঠিক আছে। সো এখানে আপনার জিমেলটা আপনি দিবেন, এই জিমেলটা দিবেন যেটা কিনা আপনার অ্যান্ড্রয়েড ফোনে লগ ইন ছিল, ওই জিমেলটা এখানে দিবেন। তিনটা করবো, এখানে জিমেলের পাসওয়ার্ডটা দেওয়া লাগবে। এখানে যখন আপনি পাসওয়ার্ড দিবেন, ধরেন আমি একটা দিয়ে দিলাম, আমি সম্পূর্ণ এখানে বল দিছি, এই জন্য আমাকে ওই নেক্সট স্টেপে আমাকে নিবে না। আপনার যেহেতু খুব ইম্পর্টেন্ট এই জিনিসটা পাওয়া বা ফোনটা বের করা, সেহেতু আপনি আপনার পার্সোনাল ইনফরমেশন এখানে দিয়ে এন্টার করবেন। আর আপনি ভয় পাওয়ার কিছু নাই যে আপনার সিস্টেমটা মানে আপনার ইমেলটা হ্যাক হবে কিনা। অ্যাকচুয়ালি আপনার একটা মোবাইল যদি হারায় যায়, মোবাইলকে খুঁজে পাইতে এটা রিস্ক আপনি নিতেই পারেন, ঠিক আছে। আর এটা হ্যাক হওয়ার কোনো সম্ভাবনা নাই, এটা এরকম কোনো টুলস না, এটা অনেকে ইউজ করতেছে। সো এই সিস্টেমটা আমি এখানে ভুল দিয়েছিলাম, আইএমই নাম্বারটাও ভুল দিয়েছি, পাসওয়ার্ড, ইমেল সবই ভুল দিয়েছি, এই জন্য আমাকে নেক্সট স্টেপে নিবে না। ওকে, আর নেক্সট স্টেপে কি করা লাগবে? নেক্সট স্টেপে আপনাকে নতুন একটা পেজ ওপেন করবে। আপনার ধরেন ফাইন্ড হাব নামে একটা পেজে আপনাকে নিয়ে আসবে। এখানে আপনার লগইন ইনফরমেশন দেওয়া লাগবে, মানে লগইন এ টিপ দিবেন। লগইন এ টিপ দিলে আপনার যে ইমেলটা, যে টুলসে দিয়েছিলেন ইমেলটা, এটা আবার এখানে দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে নিচে অপশন থাকবে লোকেশন দেখার, অথবা রিং বাজানো, অথবা আর রেজিস্টার করা, ফোনটাকে আপনার ডাটাগুলো মুছে দেওয়া, এরকম তিনটা অপশন আপনি পাবেন। আপনি আপনার মতো করে কাজ করতে পারবেন।
আর টুলসটা সম্পূর্ণ ফ্রি। আপনারা যদি এখানে গিটহাবে মানে গুগলে আসেন, গিটহাব স্পেস দিয়ে যদি আইএমই ট্র্যাকার নামে সার্চ করেন, আপনি এই পেজটা পেয়ে যাবেন। এখান থেকে আপনি এটা ডাউনলোড করতে পারেন। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক ভিডিওর সাথে থাকবেন। এরকম আরো ভিডিও পাওয়ার জন্য ফলো করতে পারেন আমাদের। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।